আমরা মন্দিরে যাই, গুরুদ্বারে যাই, গির্জায় যাই, মসজিদে যাই। আমরা গেলে যে যেই ধর্মের মানুষ সে তার সেই ধর্মের মন্দির মসজিদে যায়। আমরা গিয়ে কি চাই? আমরা কোনো সময় নিজেরটা ছাড়া ভগবানের জন্য আমরা কোনো কিছু চাই? আমরা কিন্তু চাই না। আমরা কোনো সময় ভগবানের জন্য কিছু কামনা করি না যে ভগবান আমি তোমার জন্য এটা করতে চাই। সব সময় আমরা নিজের স্বার্থটার জন্য তার কাছে যাই। আমি জানি এটা করতে পারি ঠাকুর, আমি ওটা যেন করতে পারি। ভগবান আমাদের কাছে কি চেয়েছে? একটু ভক্তি। সে তুমি যেমন ভাবেই পারো না কেন একটু ভক্তি। কিন্তু আমরা কোনো সময় ভগবানের কাছে নিজের স্বার্থ ছাড়া সেই ভগবানের জন্য আমরা তার দোরগোড়ায় হাজির হই না। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আমি এরকম ভিডিও এর আগে আমার চ্যানেলে করিনি, এই প্রথম আমি এই ভিডিওটা করতে চলেছি। খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা একটু সময় খরচা করে ভিডিওটা একটু দেখো বা শোনো, বুঝতে পারবে তাহলে। কষ্টই মানুষকে ভগবানের দরজায় নিয়ে যায়। হ্যাঁ, আমরা কষ্ট পেলেই ভগবানের দোরগোড়ায় যাই, তার আগে কিন্তু আমরা যাই না। মানুষ যখন আত্মনির্ভরশীল হয়ে পড়ে তখন মানুষ দিকহারা হয়ে যায়, আত্মনির্ভরশীল। তখন মানুষ কি করবে কি না করবে ভেবে পায় না, তাই না? আমরা যখন সমস্ত কিছুর অধিক হয়ে যাই, আমার কাছে এই জিনিসটা যখন চলে এসেছে, তখন আমরা কি করব কি না করব দিক হারা হয়ে পড়ি। নিজেদের মাইন্ড সেটআপটাকে ঠিক মতন চালনা করতে পারি না। আজ আমার কাছে এক লাখ টাকা আছে, আমি এই এক লাখ টাকাটাকে কিভাবে খরচা করব সেইটাতে মগ্ন না হয়ে এই এক লাখ টাকাটাতে কিভাবে সঞ্চয় করা যায় বা এই এক লাখ টাকাটাকে কোথায় ইনভেস্ট করলে আমার লাভ হবে, সেই জিনিসটা কিন্তু আমরা ভাবি না। কটা মানুষ এই জিনিসটা ভাবে? কটা মানুষ ভাবে? আমরা যখন আত্মনির্ভরশীল হয়ে পড়ি তখন আমরা দিকহারা হয়ে যাই। তখন তো কোথায় আমরা কোনো ভগবানকে প্রার্থনা করি না। প্রার্থনা করলেও তখন প্রার্থনা করার সময়টুকুও পাওয়া যায় না, তাড়াহুড়ো তাড়াহুড়ো, তাই না? কথাটা কি খুব আমি ভুল বলে ফেললাম? যদিও বা ভুল বলে থাকি, আগেই তোমাদের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাইছি।
কারণ আমার মনে হয় অনেকের এই জিনিসটা হয়তো খারাপও লাগতে পারে, কিন্তু আমি কোনো ধর্মের মানুষকে আমি কটু কথা বা বাজে কথা বলার জন্য আমি এই ভিডিওটা করছি না বা এই কন্টেন্টটা আমি তুলে ধরি। আমরা যখন আত্মনির্ভরশীল হয়ে পড়ি তখন আমরা কোনো কিছু আর ভাববাচ্যের যে বিষয়টা ভেবে দেখার সময়টা আর পাই না, তাই না? মানুষ সুখে থাকলে আত্মনির্ভরশীল হয়ে যায়। হ্যাঁ, মানুষ যখন সুখে থাকে না তখন আত্মনির্ভরশীল হয়ে যায়। ওই যে আমি বললাম যে আত্মনির্ভরশীল হয়ে পড়লে আমরা কোনো কিছুতে আর মানে কি করব না করব দিক হারা হয়ে যাই। মনে হচ্ছে কি এটা করি ওটা করি, কারণ কি হাতে তো পয়সা রয়েছে, তখন টাকা রয়েছে, তো টাকাটাকে নষ্ট করতে হবে, তাই না? টাকাটাকে সঞ্চয় করলে যে আমার পরবর্তীকালে কাজে লাগতে পারে সেটা আমরা ভেবে উঠতে পারি না। কারণ কি এখন তো আমার কাছে আছে, এখন একটা তো আমি পূরণ করি। একটা দামি মোবাইল কিনতে চলে গেলাম, আচ্ছা দামি মোবাইলটা হয়তো আমার শখের জন্য আমি কিনেছি, কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারবে যে কালকে আমার একটা বড় রোগের শিকার আমি হব না? দামি মোবাইলটা তো আমি কিনে নিলাম, একটা তিরিশ হাজার টাকা দামের মোবাইল আমরা কিনে নিলাম, ঠিক আছে? কাল আমার বা পরশু আমার ফ্যামিলির বা আমার নিজের একটা কোনো অসুস্থতার কারণে আমাকে হসপিটালে ভর্তি হতে হলো, ওই তিরিশ হাজার টাকাটা যদি আমার কাছে থাকতো তাহলে আমি ভালো ট্রিটমেন্ট করে আমি ফিরে আসতে পারতাম বাড়িতে, ভালো জায়গায় ট্রিটমেন্ট করে। আমরা এগুলো ভেবে দেখি না, কেন এগুলো ভাবার সময় নেই। আমার তো শখ ওই দামি মোবাইলটা আমাকে কিনতে হবে, আর এখন তো খুব বেশি করে শখ মানুষের আইফোন কেনার, এটা একটা প্যাশন হয়ে গেছে, আইফোনটা কিনতেই হবে আমাকে। কষ্টই মানুষকে প্রার্থনা করতে শেখায়। আমরা যখন কষ্ট পাই তখনই আমরা ঠাকুরের সামনে গিয়ে বসি, এবার ঠাকুর ভরসা। যখন সুখে থাকি তখন তো কোথায় ওই ভগবানের চরণে গিয়ে তো আমরা দুটো ফুল চড়াই না বা জল বাতাসা দেওয়ার সময়টুকু থাকে না, অনেক অনেক দিন ঠাকুর অভুক্তও থেকে যায়। তোমাদের প্রশ্ন আসতে পারে, ভগবান কি আহার করে? আহার হয়তো তারা করে না। তোমার মন কি বলে? তাদেরকে দুটো ভোগ দেওয়ার তো দেওয়ার কি না? আমরা তো তিন বেলা চার বেলা খাই, তাদেরকে এক বেলা খেতে দিতে পারবো না? তোমার মন কি বলে? যখনই আমরা কষ্ট পাচ্ছি তখনই ভগবানের কথা মনে পড়ে, ভগবানের মন্দিরে যেতে ইচ্ছা করে, বিভিন্ন রকম মসজিদ, গির্জা, গুরুদুয়ার। কই আমাদের তো এটা মনে পড়ে না যখন আমরা সুখে থাকি, তখন তো মনে পড়ে না। তখন যাব কোথায়? দার্জিলিং, কালিম্পং, বিদেশে যাব, লন্ডন ঘুরবো, তখন এগুলোতে যাওয়ার কথা মনে পড়ে। যখনই বিপদে পড়ি তখনই ভগবান আমাকে এবার তুমি বাঁচাও।
তাই না? কষ্ট পেলেই ভগবানের কথা মনে পড়ে আমাদের, তার আগে আমাদের মনে পড়ে না। ভগবান কষ্ট দেন না, ভরসা দিতে শেখায় যে ভরসা করো। ভগবান কিন্তু কোনো সময় কষ্ট দেয় না। ওই যে আমরা বলে থাকি ভগবান হয়তো পরীক্ষা নিচ্ছে, না, ভগবান ভরসা করতে শেখাচ্ছে যে ভরসা রাখো। তুমি যদি আত্মবিশ্বাস গড়ে তুলতে পারো নিজের মধ্যে, ভগবানের কাছে যেটা তুমি চেয়েছো একটা টাইমের পর তুমি ঠিক সেটা পাবে। কিন্তু নিজের মধ্যে বিশ্বাসটা রাখতে হবে। কিন্তু আমরা এই বিশ্বাসটা রাখতে পারি না, আমরা এই বিশ্বাসটা রাখতে পারি না। আমরা বিশ্বাসটা রাখতে পারি না বলেই আমরা এত কিছুতে ভুক্তভোগী। আর যেই মানুষগুলো বিশ্বাসটা রাখতে পেরেছে তারা দেখো একদম ফ্রিলি দিন কাটাচ্ছে, তারা তাদের মধ্যে কোনো চিন্তা নেই। আমরা কম বেশি প্রেমানন্দ মহারাজজির সাথে পরিচিত, আমরা কম বেশি প্রত্যেকটা মানুষই এখন হয়েছি। তার প্রত্যেকটা কথা, তার প্রতিটা কথা এই কানে এসে না লাগে যে মানুষটা একটা কথা ভুল বলছে না। কারণ সেই মানুষটা ভগবানের প্রতি ভরসা রেখেছে, ভরসা রেখেছে বলেই সেই মানুষটা এতটা অসুস্থতার মধ্যেও সে এত বছর এখনো মানুষকে স্বাভাবিক সুবুদ্ধি ভাবাপন্ন মানুষ গড়ে তোলার কাজ বা কাণ্ডারি সে করে যাচ্ছে, সে কাজটা সে করে যাচ্ছে। তার শারীরিক অবস্থা এতটা খারাপ হওয়া সত্ত্বেও আমরা কম বেশি সবাই জানি সেই মানুষটা কি রোগে আক্রান্ত, কিন্তু ওই তো সেই মানুষটা তো ভরসা রেখেছে ভগবানের প্রতি। ভগবানের প্রতি ভরসা রাখতে হবে বাবা, ভগবানের প্রতি ভরসা না রাখলে হবে না। শুধু ভগবানের কাছে প্রার্থনা করতে যাব কষ্টের সময় আর সুখের সময় ভগবানের কথা মনে করব না, তাহলে কি তুমি ভরসাযোগ্য ব্যক্তি হয়ে উঠতে পারলে? কোনো দিনই নয়। ভগবানের প্রতি ভরসা রাখো, চেষ্টা করো ভরসা রাখার। তার জন্য নাম জপ করতে হবে, দিনের কোনো না কোনো টাইমে ভগবানের কাছে বসে একটু প্রার্থনা করতে হবে, তাহলেই তুমি পারবে সেটা করতে। বিশ্বাসযোগ্য হয়ে ওঠার মানুষ হয়ে উঠতে হবে। ভগবান আমাদেরকে পরীক্ষা নেন না, ভগবান আমাদেরকে ভরসা শেখায় যে ভরসা করো। একটা টাইমের পর গিয়ে না ওই ভগবানই শেষ ভরসা হয়ে দাঁড়ায়।
একদমই তাই। যখন আমার বাড়ির লোক অসুস্থ, খুব গুরুতর রোগে আক্রান্ত, তখন ওই ভগবানের কাছে ডাক্তারও যখন হাল ছেড়ে দেয়, ডাক্তার বলে এবার তোমরা ভগবানের প্রার্থনা করো, ভগবান এবার যা করার করবে, আমরা সাধ্য মতন চেষ্টা করেছি যতটা করার আমাদের দিক থেকে। তখনই আমরা শেষ ভরসাকে ওই ভগবান, ভগবানের দরজায় গিয়ে তখন আমরা মাথা ঠোকাই, গন্ডি কাটি, মানসিক করি, বিভিন্ন রকমের বিষয় যে যার ধর্মের সে সেটা করে থাকে। কিন্তু এই জিনিসগুলোই আমার বাড়ির লোকটা যখন ভালো ছিল তখন আমি ভগবানের কাছে কোনো সময় যাইনি, আমি প্রার্থনা করতাম না, আমার সময় হতো না, আমি খুব কর্মব্যস্ততায় ব্যস্ত হয়ে রয়েছি, প্রার্থনা করার সময় নেই। রাস্তায় চলতে চলতেও হরে কৃষ্ণ নামটা করা যায়, বা যে যেই ধর্মের মানুষ সেই ধর্ম নিয়ে, আমি কোনো ধর্ম নিয়ে কিন্তু কটু কথা বলছি না, কটূক্তি করছি না, আমি মানুষকে বোঝাতে চাইছি যে যেই ধর্মের মানুষই হোক না কেন তাদের যেসব ভজন রয়েছে সেগুলো তারা করার সময়টা পায় না। কিন্তু দেখো, যখনই আমরা কোনো গুরুতর আঘাত পাই তখনই কিন্তু ওই ভগবানের নাম জপ করতে শুরু করি, ভগবানের দরজায় গিয়ে মাথা ঠুকাই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কম বেশি সবাইকেই হয়তো বোঝাতে পেরেছি, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করতে ভুলো না, আর আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো যারা নতুন বন্ধু রয়েছে, এবং যারা পুরনো লিসেনার রয়েছে তারা অবশ্যই নোটিফিকেশন বেলটা অন করতে ভুলো না, কারণ প্রত্যেক সপ্তাহে একটা করে মোটিভেশনাল সংক্রান্ত ভিডিও আমার এই চ্যানেলে আসতেই থাকে। তোমাদের কোনো সমস্যা হয়তো আমার চ্যানেলের দরুন, আমার ভিডিওগুলোর দরুন সলভ হতে পারে, তার জন্য আমার ভিডিওগুলো একটু ফলো করো, তাহলেই তোমরা অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। আর তোমার কোনো পরিচিত ব্যক্তিও যদি এরকম সমস্যায় ভুগে থাকে, তাকে আমার ভিডিওগুলো শেয়ার করো, সেও যাতে তার সমস্যা থেকে একটু বেরিয়ে আসতে পারে বা বেরিয়ে আসার চেষ্টা করতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই থাকলো, আবার নেক্সট কোনো এপিসোডে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।